হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম।
দু বাটি চাল নিলাম, ঠিক এই মাপেরই আমাদের ডবল জল দিয়ে করতে হবে। এই মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এবার আমি চালটা ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল বেশি ধোয়া যায় না, বেশি ধুলে এর গন্ধটা চলে যায়। দুবার মতন আমি এটাকে ধুয়ে জলটা ভালো করে ধুয়ে নিয়ে আমি জলটা ঝরাতে রেখে দিলাম। মোটামুটি আধা ঘন্টার মধ্যে জলটা আমাদের সম্পূর্ণ ঝরে যাবে। তারপর এর মধ্যে যা যা মেশাবার সেগুলো তোমাদের একে একে দিয়ে দিলাম। কাজু, কিশমিশ, নুন আর ঘি। ঘি 2 চামচ মতন দেব। দিয়ে আমরা এটাকে মেখে নেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। হলুদের গুঁড়োটা খুব সামান্য দিতে হবে, শুধু রং হওয়ার জন্য। চালটা মোটামুটি ঘন্টাখানেক আমি ভালো করে মেখে রেখে দিয়েছি। মিডিয়াম চামচের 2 চামচ মতন ঘি দিলাম, 2 চামচ মতন সাদা তেলেতে দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু যখন গরম হবে তেলটা, তারপর আমি এই মশলাগুলো দেব। তেজপাতা নিয়েছি দুটো মতো, দারচিনি, এলাচ, দুটো বড় এলাচ, ছোট এলাচ 4-5টা নিয়েছি। এবার আমি এটা এতে দিয়ে দেব। ছোট এলাচ ও বড় এলাচ দুটো দিয়ে দিলাম। দুটো বড় এলাচ দিয়েছি আর 4টে মতো ছোট এলাচ দিয়ে এটা যখন হালকা ফ্লেভারটা উঠবে তারপর আমি চালটা এতে দিয়ে দেব। এবার চালটা এতে দিয়ে দেব। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা জলটা এতে দেব।
এই মাপে আমরা চালটা নিয়েছিলাম, 2 বাটি চাল নিয়েছি, 4 বাটি আমি জল দেব। এবার এখানে বড় চামচের আমি 3 চামচ মতন চিনি নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট এভাবে রাখবো। এবার আমরা এতে গোলাপ জল আর কেশর যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
গোলাপ জল কেশরের সঙ্গে মিশিয়ে দিলে ফ্লেভারটা, পোলাওয়ের ফ্লেভারটা খুব সুন্দর হয়।
আবারও একটু ঢাকা দিয়ে দিলাম।
যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর পোলাওটা খেতে খুবই ভালো হয়েছিল। মেজারমেন্টটা আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবেই করতে হবে। একদম ঝরঝরে হয়েছিল। আলুর দমের সঙ্গে পোলাও খেতে খুবই ভালো লাগে। আলুর দমের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি।